আমি অনুশ্রী, অনুশ্রীস ক্রিয়েটিভ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজ জন্মাষ্টমী উপলক্ষেই তোমাদের সামনে উপস্থাপন করব একটা শ্রুতি নাটক। দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। শ্রুতি নাটকটির নাম মনের কৃষ্ণ। শ্রুতি নাটকটিতে দুটি চরিত্র, মা এবং তার ছোট্ট একটি মেয়ে, 5 বছরের ছোট্ট মেয়ে পূজা এবং তার মা। পূজা: মা, মা, আজ কি কোনো অনুষ্ঠান আছে? তুমি নাড়ু করছো, ঠাকুর ঘরে আলপনা দিচ্ছ, মালা গাঁথছ, আরও কত কি খাবার বানাচ্ছ, লুচি, ক্ষীর, পায়েস, কত কিছু। মা: আজ জন্মাষ্টমী তো, তাই। ভগবান শ্রীকৃষ্ণের আজ জন্মদিন। তোমার জন্মদিনে আমি যেমন তোমাকে অনেক কিছু বানিয়ে খাওয়াই, তেমনি শ্রীকৃষ্ণের জন্য আমি রান্না করছি। পূজা: কৃষ্ণ মানে তো মা যে বাঁশি বাজায়, মাখন চুরি করে, সে তো? মা: হ্যাঁ রে হ্যাঁ, তিনিই তো ভগবান কৃষ্ণ, যিনি কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, যার গায়ের রং নীল, যিনি বাঁশি বাজাতে ভালোবাসেন, যিনি আমাদের শিখিয়েছেন ধর্ম, সত্য আর ভালোবাসার পথ। পূজা: তুমি এত কিছু ওনার জন্য করছো মা? মা: হ্যাঁ, আমরা তো উপবাস করব বল, ওনার কাছে প্রার্থনা করব, মনের সমস্ত ইচ্ছা ওনাকে জানাবো। উনি আমাদের সব সময় আশীর্বাদ করেন জানিস। পূজা: কিন্তু উনি কি সত্যিই আসেন মা? মা: উনি তো আমাদের মনেই থাকে মা। আমরা যদি নিজের মনকে পরিষ্কার রাখি, সব সময় সত্যের পথে চলি, খারাপ কাজ না করি, তাহলে উনি আমাদের আশীর্বাদ করেন, ভালোবাসা দেন। পূজা: তাহলে আমিও যদি কাউকে মিথ্যে কথা না বলি, সদা সত্যের পথে চলি, ভালো আচরণ করি, তাহলে শ্রীকৃষ্ণ আমার কাছে বিরাজ করবেন? মা: হ্যাঁ, তুই যদি সত্যিই অন্তর দিয়ে ওনার পথে চলতে পারিস, ওনার কৃপা তোর সাথে সব সময় থাকবে। পূজা: আজ থেকে মা আমিও তোমার সঙ্গে কৃষ্ণের আরাধনা করব, তোমার কাজে সাহায্য করব আর মন থেকে ওনাকে ডাকব। মা: শুভ জন্মাষ্টমী মা। শ্রীকৃষ্ণ তোকে অনেক অনেক ভালোবাসা দিক, আর তুই অনেক বড় হ আর মানুষের মতো মানুষ হ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকলে সব কিছুই সম্ভব। নমস্কার।
এই শ্রুতি নাটকটি আমারই লেখা। এই শ্রুতি নাটকটিতে মা এবং মেয়ের একটি সুন্দর সম্পর্ক তুলে ধরেছি। আর আজকে বিশেষত জন্মাষ্টমী উপলক্ষেই তোমাদের কাছে এটা উপস্থাপন করলাম। ভগবানকে সত্যিই বোধহয় যদি আমরা আকুলভাবে কিছু চাই, ভগবানকে ডাকি, ভগবান সেটা না দিয়ে বোধহয় পারেন না, কারণ উনি তো আমাদের মনের মধ্যেই বিরাজ করে, তাই তো? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তোমরা কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা পাঠিও আমার জন্য।